বেলা তো বললাম সকালে যে রোদ উঠছে না, শরীর টরীর ঘেমে গিয়ে গেল গা। এই গাছটার একটু জিরিয়ে যায় না ভাইয়া, জিরিয়ে তারপরে আর শরীর ঘেমে গেল গা, একটু বইয়া জিরিয়ে যায়। আল্লাহ ভরসা, বেলা আছে, বেলা যখন আছে। হ্যাঁ, পান বেচতে কি পান বেচতে গোলায় দাম কমিয়ে দিয়ে দেবো, পান নষ্ট হয়ে যেতেছে। গুণ করে কি রে? বইয়া একটু জিরামু না, গন্ধটা তো বহাইতেছি না। ও কোথায় আছে, এই জন্যই তো গন্ধ করতেছে। কি দিয়ে ডাকবো তাহলে? থাকা হইতেছি না রে, ডাকার তো কিছু নাই, পান দিয়ে ডাকি। ভালো না, ডাকি বসে জিরে যাই। এই গন্ধটা একটু কমাইতেছে। ও বেলাও তো গেছে গা, বেলাও গেছে না, আর বইতে দেবো না, পান তোর বেশি হার না গো জায়গা যে নিয়েছে বালাই দৃশ্য বেশি হার না পান জায়গা। আল্লাহ ভরসা।
দেশে পান নিয়ে গেছে, আমার সুপারি খেয়ে গেছে, আমার আমি তো।
আব্বার তো কাম নাই, হ্যাঁ, পান নিয়ে গেছে, সুপারি খেয়ে গেছে গা, হ্যাঁ, তাহলে কি করে বানিয়ে বেসবো? ইস, খুবই দূরছে, গরমেও পাচ্ছি না, না কি করি? এ হে, এনে দেখা যায় বড় একটা গাছ, তাহলে গাছতলা বই একটু জিরে নই, আব্বু বারে বারে ব্যস্ত থাক, যাই দেখি। আহ, কি আরাম ঠেকতাছে। কিন্তু পান দেখা যায়, পান থুইলে ফিরা। তাহলে এক কাম করি, আমি একটা সুপারি থুয়া যাই না, তে মনে হয় যে একদিন মাসে বানাই খাবো। আহ, তো জিরাই। আহ, খুব আরাম পেলাম। তো যাই, আব্বা ভাই আবার বসে আবার বসে যাই গিয়া।
ও তাহলে শুনলি তো বেচা হার না হাত বাইনে নাই গে হারছে, তাড়াতাড়ি যাই। আজকে যদি না শুন বেচা হয় তাহলে বই ধরে আমার পিঠা আজকে। যাই তাড়াতাড়ি। ইস, গরমে বাঁচতে নে কষি তাহলে এ করে তাই ওই দুটো নাকবো একটু জিরা যাই। এ বড় গাছ তো দেখা গেছে, শ্যামা মনে আছে, একটু জিরাই যাই। বইয়ে নই বইয়া জিরাই যাই। আহ, কি শান্তি। কি রে, পান আর সুপারি কেন? আজ্ঞা, তাহলে আমি শুন থুয়া যাই, একজনে খাবো।
যাই গাছের তলা বইয়া থাকলে তো বালাই থাকে। যাই যাই শুনো তো বেচা না না শুন বেচলে আজকে বই আবার মাইরা লাই দেবো গো। যাই তো আবার বাজো হতে নিয়ে রাখবো। যাই আর পানি না গেছে গো।
বুঝছ বুঝছ দোস্ত?
হ্যাঁ হ্যাঁ কও।
চিন্তাই বাঁচি না বুঝছ, মনটা একবারে খারাপ।
হ্যাঁ হ্যাঁ
এখন কি করবো, এখন তো চারিদিকে কোনো কাম কাজও নাই।
হ্যাঁ
এটা কামলা যে দিন তা হেজও নাই, মনে করে এখন এমন একটা সময়, এই সময় কাম কাজও থাকে না, চিন্তাই বাঁচি না।
তাও নাই
একটা টেয়া পয়সা সাথে নাই, বাড়িতে খালি বইয়ে বাজার বাজার করে, কিন্তু আইনা দিবি কিন্তু টেয়া নাই, কামাই নাই, কি করবো? কও, তোমার খবর কি তাহলে কও?
আমার খবর আর কি বুঝছো, হ্যাঁ এই কয়টা দিন ধরে কামাই রোজগার করা হয় না বুঝছো, বাড়িতে গেলে পরে বই টন বাসি না।
এই জন্য মনটা খারাপ বুঝছ।
এখন যে কি করবো বুঝছো, এটা তো কিছু বুঝতেছি না। এখন একটা বুদ্ধি তো একটা পাই বাইর কেন।
হ্যাঁ বুদ্ধি আন আল্লাহ দিহি, কোনো বুদ্ধি যদি দেয়, দি আল্লাহ কোনো এইভাবে ই দেয়, চেষ্টা কর না তাই না?
হ্যাঁ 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 নো ও
তাহলে আমি সামনে যাই দোস্ত। ওই তো মেলা, এক কাম করি, ওই যে মোটা গাছ দেখা গেছে না, বই একটু জিরে যায়, চিন্তা ভাবনা করি যে কি করম যায়, যদি আল্লাহ কোনো কিছু মিলাই দেয়
হ্যাঁ দেখা যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে তাহলে নো। হ্যাঁ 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 নো।
না হলে তো ব্যবসা আছে, কাউকে আমি ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ ও ব্যবসা তো শিখছি, ওটা তোর বলবো না।
বহু দোস্ত,
হ্যাঁ
চিন্তাই পাচ্ছি না।
পালাই তো শান্তি থাকতেছে ভাই।
শান্তি ঠেলে কি ওরে ভাই, বাড়িতে যদি শান্তি না থাকে, সরা খেতে শান্তি, আঙ্গুরি গাছতলা বইছি আমি তো শান্তি পাওয়া যাবে, কিন্তু বাড়ির এটা অশান্তি আছে না, অশান্তি এ বাইরে আইলে শান্তি পাইলে শান্তি মনে হয় না।
মনে করো যে তুই টিয়া পয়সা কামাই না করামো হে তোর মনে করছি আসলে বাড়ির শান্তি মন করে দেবো না বুঝছো, টিহা হইলো সব।
উপায় করি কি করি দোস্ত?
হ্যাঁ
ওটা কি
হ্যাঁ
দুই জোড়া কি দোস্ত, পান সুপারি না?
একটা পান একটা সুপারি একটু চুন খেয়ে দিছে।
পান সুপারি চুন কেরা থুইছে রে দোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি একটা পাইছি।
কি বুদ্ধি?
পাইছি বুদ্ধি।
কোন
বুদ্ধি হলো এই দোস্ত, তাহলে পান সুপারি তো পাইলাম না, এই পান সুপারি দেই গিয়া বুঝছুন, আমার তো মাথায় একটা বুদ্ধি আইছে, আইডিয়া।
হ্যাঁ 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 হুম কি বুদ্ধি?
তাহলে এখন আমি যা ভাবতাছি আপনি কি তাই ভাবতাছুন?
আনা যা ভাবতাছি না আমি তাই ভাবতাছি।
তাহলে নইলে আমার হাতে দিই বুদ্ধি করে, আমি বুদ্ধি পাইছি।
লই লই
আই রে শালা দিছি রে।
আমি কইলে কোনো কথা কম না, যত রুগী আবো সে তুই এলকায় ওটা ক্যাপচার করবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি খালি একে দম ধরে বই থাকবেন, এবার না হিন্দু মানুষ এই জায়গায় বই থাকবেন, যা কোন দরকার যেই হোক আমি এটা ম্যানেজ করি।
আচ্ছা ঠিক আছে, ওই বাইলে বইলাম। আচ্ছা ঠিক আছে।
দেখি আয় নাকি দেখছি, দেখতাছি। হ্যাঁ তাতে কামাই একজোর হবো বেলা
ও হো হো তুই চিন্তা করিস না, জানা থাক।
চাইতেছে না, মহাজন বানাইছি আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাসের কাছে শুনি এই বলে পান ফিরের মা বার হয়েছে। আমার তো পোলাটা খালি বিছানার মতে না, যে কোনো চিকিৎসা পাওয়া যায় নাই। বাবার আগে ভক্তি করে নই। বাবা, আমার তো একটা সমস্যা।
বাবাই কোনো কথা বলতে পারবো না, বাবা এ ধ্যানে আছে, একটা না 12 বছর খালি আবাই করবো, কোনো কথা কব না। এক মাস অন্তর অন্তর একদিন কথা কব, যা কও আর আমার কাছেই কন।
আচ্ছা বাবাজি, আমার সমস্যা কি, আমার পোলাটা বিছানার মতে, এর কোনো ব্যবস্থা আছে?
এত বিরাট সমস্যা। আপনার ছেলের বয়স কত?
বয়স মনে করুন 15 বছর হয়েছে।
এত ডাঙ্গর ছেলে তাও এখনো বিছনায় মতে।
এই তো সমস্যা।
তাহলে আপনার ছেলের একটা তাবিজ দেন লাগবো।
তাবিজ দিলে তাহলে আর বিছানা মতো না।
তাবিজ দিলে বিছনায় আর মুতবো না। আপনি 101 টাকা দেন, আমি তাবিজ দিয়ে দিচ্ছি। তাবিজ নিয়ে কোমরে বাইন্ধা দিবেন, ঠিক আছে? আগে 101 টাকা দেন।
এই বাবা, টেন নেই আমার তাবিজ দেন।
1 টাকা আগে দেন, হাতে নিব না, এইখানে রাখেন।
এই যে বাবা টেন নেই।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, 101 টাকা দিছেন, সমস্যা নাই, তাবিজ দিতাছি, আপনি কোনো টেনশন করবেন না।
হ্যাঁ
এই যে নেন, এই যে তাবিজটা, এই তাবিজটা যে দিলাম, শুধু তাবিজ কোমরে বাইন্দা দিলে সব সমস্যা সমাধান হবে না। এই তাবিজটা যে কোমরে বাইন্দা দিবেন, কোমরে বাইন্দা দেওয়ার পরে রাত্রে তুলে তুলে মোতাবেন। খালি যদি তাবিজের ভরসা করুন তাহলে প্রস্রাব করা বন্ধ হবে না, বুঝছেন? রাত্রে তুলে তুলে মোতাবেন 2-3 বার। এইভাবে এক সপ্তাহ নিয়ম করে চলেন, আপনার ছেলে প্রস্রাব করা বন্ধ করে দিবে।
তাহলে বাবা তাবিজটা কোন দোকান দিব?
তাবিজটা ছেলের কোমরে বাইন্দা দিবা, তাই দেখবা আর প্রস্রাব করবো না। আমি আর আবার কই, শুধু তাবিজের ভরসা করন যাব না, রাত্রে তুলে তুলে মোতা নাকবো, ঠিক আছে?
ঠিক আছে।
এখন তুমি যাও।
তাহলে বাবা উড়ি
আচ্ছা শোন আরেক কথা, রাত্রে ভালো করে খাওয়াইয়া দাওয়াইয়া, ঠিক আছে?
কোন? হ্যাঁ
ভালো একটা নরম বিছনার মধ্যে শোয়াবা, দেখবা যে আর প্রস্রাব করে নাই, সমস্যা নাই, যাও।
আচ্ছা বাবা, তাহলে তাহলে বাবা গেলাম কাকুন।
আচ্ছা, তোমার এলাকায় আর 2-4 জন যদি কোনো রুগী থাকে তাহলে এইখানে পাঠাই দিবা।
আচ্ছা রুগী বাবা বহুত বহুত রুগী আছে বাবা, ফাটাই দিল।
এটা হলো পানপীরের মাজার। আচ্ছা পাঠাই দিনি, যাও। উস্তাদ, ইক ব্যবসায়ী না বালা বই আর আইনি দিন বেলটি, হ্যাঁ কোনো এই দিছে আগে আটন যাবো না, টিয়া ধরো রুগী আরো আবু যে ওষুধ দেওয়া শুরু করছি না, মনে করি কিছু দেইতে হয় বয়ান দিতেছে, আনে খালি মাথা নড়া ভাই।
কিসে? হ হ হ হ চিন্তা করিস হ হ হ হ তুই
বাবা, ও বাবা, বাবা গো।
শোনো, বাবা ধেনে আছে। বাবা এক মাসের আগে কোনো কথা কয় না।
বাবা, আমার সমস্যা হইছে।
যা কওয়ার দরকার আমার কাছে কও, কি হয়েছে কও।
বাবা, আমার একটা সমস্যা হয়েছে।
কি সমস্যা হয়েছে বল।
বাবা, আমার যেটি বিয়া ঠিক হয়েছে আর ব্যাগটি ভেঙে গেছে গা, এটার কোনো সমাধান আছে?
আছে তো, এরও কোনো সমাধান আছে। এটা তো বিরাট জটিল সমস্যা তোর, এর সমাধান আমার কাছে আছে।
কি সমাধান বাবা?
তোর একটা তাবিজ লাগবো, এই তাবিজটা আমি দিব। তাবিজের জন্য খরচা হবো। এটা মাজারে যদি ভালো হয়, মাজারে এক দুইটা মোমবাতি জ্বালাই দিস।
হ্যাঁ।
তোকে একটা তাবিজ দিমু, 101 টাকা দিতে হবে আমাকে।
আচ্ছা বাবা, আমি দিমু।
আচ্ছা ঠিকই আছে, তাহলে আমি তোকে একটা তাবিজ দিচ্ছি, তাবিজটি নিয়ে যা, ঠিক আছে?
ও দিন বাবা।
হুম হুম, হাত পাতা। তাবিজটার নিয়ম আছে, ঠিক আছে? নিয়ম মোতাবিক চলবি। তাবিজটা হাতের এইখানে বান্ধিবি, বান্ধে নিয়ম মতো চলবি, দেখবি তোর এক সপ্তাহের মধ্যে বিয়ে হয়ে গেছে গা।
আচ্ছা বাবা।
কোনো চিন্তা করিস না, 101 টাকা দেও।
আচ্ছা বাবা নিন।
ওইখানে রাখো, মাজারের উপরে রাখো।
এখানে রাখবো?
হ্যাঁ।
বাবা, আমার বিয়া কি হবো?
এরে তুই বাড়ির যা, গেতে গেতেই তোর বিয়ে হবো, বুঝোস রাখে যা।
আচ্ছা বাবা, আমি তাহলে গেলাম।
গ্যারান্টি বিয়া, যা।
আচ্ছা।
পথেও আরে।
আচ্ছা ঠিক আছে।
উস্তাদ, ইনকাম তো এইটাই বেলা, কাম কাজ নাই কে তাই গিয়েছে।
ও এই ব্যবসায়ী বেলা।
দেখুন ব্যবসাটা বাই করছি না, খালি টিয়া পয়সা আইতাছে আইতাছে, খালি লেনদেনের ব্যবসা।
হ হ, আরো আবুই আবুই। হ হ, এই হ
এই যে শুনুন, আবার দিশা পায় না, তাহলে কিল পিঠে থেকে উঠবো না, আন্নেরও না আমারও না, ভাই আলাই দিব।
না, কোনো চিন্তাই করিস নি, আমরা ধরা পড়ার কোনো লোক না।
হ্যাঁ, আপনি যেন ঠিক মতো থাকুন, তারপরে রুগী যাই না আবো কি বয়ান দেন আগে আমি দেই, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি ঠিক মতোই আছি, তোর কাজ তুই কইরা যা।
কসে হ্যাঁ, এই ব্যবসা থিয়া আমরা ওঠাই বুঝেছি, খালি টিহা টিহা।
হ হ হ,
রে কালকে আমি আড়ে গেলাম, এনে জিরে এলাম, কুত্তায় এক সাল থেকে পান টাকে থেকে গেলাম। আজকে হেনু পান মাজার হয়ে বইছে, এটা তো ভন্ড মিরে ওই করি গিরে হান।
ভাই কি হয়েছে?
ও কালকে এনে আমি জিরাইলাম, কুত্তায় এক সাল থেকে পান টাকে থিয়া জিরে আমি গেছি গা। আজকে হেনু পান বীর মাজার হইছে, এটা তো ভন্ড সারা।
আনে আনে পান দিয়ে রাখছুন?
হ্যাঁ।
আমিও তো সুপারি আর চুন দিয়ে থুয়ে গেছি, মানে একজন মানুষে খায়।
কর কি শালার হলো ভন্ডামি শুরু করছে রে।
আসলে তো ভন্ডা আজকে শিক্ষা দিব, শিক্ষা দিতেছি।
এ ধরছে শালা করে, শালা করে ধরছে রে।
হ্যাঁ
এটা দিয়ে আজকে তোমরা ব্যবসা শুরু করছো?
ও আমি চুন আর সুপারি থুয়ে গেছি, এই ব্যবসা তোরা কবে থেকে শুরু করছ? হ্যাঁ
না না, আন্নেরা পান দিয়ে গেছিলেন
হ্যাঁ আমরা ঠিক আছি।
ভন্ডামি ব্যবসা করস,
ভাই, দেখুন শুনুন, আমরা কোনো কাম কাজ পাইলাম না তো, পরে নাই পান আর সুপারি পাইছি।
হ,
পরে আমরা দুইজনে বুদ্ধি করছি নুয়ের না মাজারের দিয়া ব্যবসা করি টিয়া পয়সা বেশি কামাই হবো, এই জন্য আমরা এটা ব্যবসা শুরু করছি।
ব্যবসা শুরু করি। হ হ
এই ভন্ডামি এটা ছাড়বি?
ভন্ডামি।
হ্যাঁ।
শালা ধরে তো আর এটা করবো না।
দেখা। আমার মারবাই না, না আমার মারবাই না, না আমরা এই ব্যবসা আর কোনোদিনও করবো না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ক।
এই যে না কান ধরে যাওয়া বললাম, এই যে আর জীবনে এবার ভুন্ডামি ব্যবসা করব না, মাছ আর নইয়া,
এই যে তো বলছি যাও বাজার
আর যদি এবার
বুঝছুন?
দশে
যা যদি করি এটা ভালা কামি করবো। এই যে কানে ধরে তো করলাম, ঠিক আছে?
হ্যাঁ যা।
আপনারাও জানি কোনোদিন আঙ্গ নাগাল এবার ভুন্ডামি ব্যবসা না করুন। ভুন্ডামি ব্যবসা করলে কিন্তু একবার কানে ধরিয়া উঠবস করাবো, বুঝছুন?
ঠিক আছে।